প্রত্যাশিত অনাপত্তিপত্র অবশেষে পেয়েই গেলেন Mehidy Hasan Miraz. Pakistan Super League P S L এর লাহোর কালান্দার্সের হয়ে খেলার জন্য ডাক এসেছিল তার। এর প্রেক্ষিতে নো অবজেকশন সার্টিফিকেটের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে আবেদন করেছিলেন এই অলরাউন্ডার। মাত্র আড়াই ঘন্টার ব্যবধানে বিসিবি জানিয়ে দিল মিরাজকে পিএসএল এর বাকি অংশ খেলার জন্য এনওসি মঞ্জুর করা হয়েছে। আগামী বাইশ থেকে পঁচিশ মে পর্যন্ত মিরাজকে পিএসএল খেলার অনুমতি দিয়েছে ক্রিকেট বোর্ড। কদিন আগে টেস্ট অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে দুই নম্বরে উঠেছেন মেহেদী হাসান মিরাজ। এপ্রিল মাসে সেরা খেলোয়াড়ের পুরস্কার উঠেছে বাংলাদেশি এই ক্রিকেটারের হাতে। সুখবর আসছে একের পর এক, এরই ধারাবাহিকতায় মেহেদী মিরাজের নাম এবার উঠল পাকিস্তান সুপার লিগে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
প্লে অফের জন্য মিরাজকে নিজেদের দলে পেতে চায় লাহোর কালান্দার্স। প্রাথমিক যোগাযোগের পর দুই পক্ষ থেকেই চূড়ান্ত সম্মতি পাওয়া গেছে। রোববার রাতে পেশোয়ার জালমিকে হারিয়ে পিএসএল এর প্লে অফে ওঠা নিশ্চিত হয়েছে লাহোরের। এই সুখবরের মাঝে দুঃসংবাদ হল দলটির তারকা অলরাউন্ডার sikandar raza চলে যাচ্ছেন পিএসএল ছেড়ে। আগামী বাইশ মে ইংল্যান্ডের বিপক্ষে জিম্বাবুয়ের ঐতিহাসিক টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। দেশের হয়ে এমন তাৎপর্যপূর্ণ ম্যাচ খেলার জন্য নটিংহ্যামের উদ্দেশ্যে রাজার যাত্রা। বিকল্প হিসেবে বাংলাদেশি অলরাউন্ডার মিরাজকেই যথার্থ মনে হয়েছে লাহোরের। অনাপত্তিপত্র দেয়া হলো, এবার পরবর্তী কাজ মিরাজের পাকিস্তানে যাওয়া। মিরাজকে নিতে পাকিস্তান ক্রিকেট বোর্ডের তরফ থেকে পাঠানো হবে বিশেষ বিমান বা চার্টার্ড ফ্লাইট। মিরাজের সংশ্লিষ্ট একটি সূত্র এই কথা জানিয়েছে ক্রিকফ্রেঞ্জিকে। আগামী বাইশ মে এলিমিনেটর ম্যাচে মাঠে নামবে লাহোর কালান্দার্স। সেখানে হারলেই বাদ, এমন do or die ম্যাচে খেলার জন্য মিরাজকে বেছে নিয়েছে দলটি। যেহেতু sikandar raza থাকবেন না সেদিন মিরাজের খেলা এক প্রকার নিশ্চিত। সেক্ষেত্রে shakib al hasan ও মেহেদী মিরাজ বিদেশি লিগের কোনো একটি দলে খেলবেন একসাথে, কাঁধে কাঁধ মিলিয়ে, ঠিক যেমনটা দীর্ঘ সময় তারা করে এসেছেন বাংলাদেশ জাতীয় দলের হয়ে। পিএসএল এর মাধ্যমেই হতে চলেছে মিরাজের বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগের অভিষেক। যদিও তা খুব বেশি সময়ের জন্য নয়, সর্বনিম্ন একটি আর সর্বোচ্চ দুটি ম্যাচ খেলার সুযোগ থাকবে তার সামনে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.